স্বাধীনতা যুদ্ধের দুইশো উনচল্লিশ জন ভাইকে আমরা ইতিমধ্যে তালিকাভুক্ত করেছি। আজকে এখানে মাত্র আমরা পঁচিশ জনকে এখানে হাজির করতে পেরেছি। হাজির করতে পেরেছি মানে টোকেন আমরা তাদেরকে নিয়ে এসেছি, কারণ অনেকে আছেন, আমি অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য বলেছিলাম, বলেছে যে ভাই আপনি আমাদেরকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন, অ্যাম্বুলেন্সে যাওয়ার মতো অবস্থা নেই। সেই ভাইদের কাছে আলহামদুলিল্লাহ আমরা গিয়েছি। কিন্তু আমি আজকে এই যে আমাদের একজন মুরব্বী বসে আছেন, আমাদের আহত অবস্থায় স্ক্রেচ দিয়ে ভর করে চলেন, আমরা দুই পায়ের উপরে ভর করে যখন চলি আর যখন দম্ভ করে কথা বলি, আমাদের তখন লজ্জিত হওয়া উচিত এই পায়ের দিকে তাকিয়ে যে এই পায়ের কি অপরাধ ছিল, যে পায়ে গুলি করা হয়েছে। এই গুলি যারা চালিয়েছেন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, এই পা হারানো ভাই, এই চোখ হারানো ভাই, এই পেটে পিঠে গালে চোখে গুলিবিদ্ধ ভাইদের যারা রক্তাক্ত করেছেন, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার নিশ্চিত করা হবে। নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনা কোনোভাবেই এখান থেকে রক্ষা পাবেন না। আমি শেষ করতে চাই কথা বলে, যারা এখনো বিভিন্ন জায়গায় থেকে নতুন করে ষড়যন্ত্র করার অংশ হিসেবে পাহাড়কে উত্তপ্ত করছেন, আমাদের গার্মেন্টস সেক্টরকে উত্তপ্ত করছেন, আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সাম্প্রদায়িকতার সৃষ্টির উস্কানি দিচ্ছেন, আমরা খুব ভালোভাবে বুঝি, আমরা রাজনীতি কম বুঝি, কিন্তু যতটুকু বুঝি তার অর্থ হচ্ছে এই, আপনারা এই রক্তের সাথে, এই পাহাড়ানো লোকগুলোর সাথে, এই চোখে গুলিবিদ্ধ লোকগুলোর সাথে নতুন বিপ্লব, নতুন আর একটা বিশ্বাসঘাতকতা করে বিপ্লবের প্রতি বিপ্লবের যে স্বপ্ন দেখছেন, ধুলায় মিশিয়ে দেওয়া হবে এগুলো। দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য জনগণ প্রস্তুত নিয়ে আছে। যারা গুলির মুখে জীবন দিয়েছে, আপনারাই নিজেরা বলেছেন স্যার একটা গুলি করে একটা মরে আর একটা ওখান থেকে লড়ে না, সেই জাতিকে পরাভূত করার সাধ্য আছে এক আল্লাহ ছাড়া, আমরা তা বিশ্বাস করি না। সুতরাং এই দুঃসাহস কেউ করবেন না। প্রশাসনে যারা আছেন পরিষ্কার কান খুলে শুনে রাখুন, এই চোখ হারা, এই হাত হারা, এই পা হারা, এই জীবন বাজিয়ে রাখা বাংলাদেশকে আর কেউ দাবিয়ে রাখতে পারবেন না। আমরা আমাদের এই ভাইদের যারা পা হারিয়েছেন, তাদের কাঁধ, তাদের হাত আমাদের কাঁধের উপরে না, বরং বাংলাদেশটাই এখন আমাদের কাঁধের উপরে। আমাদের কাঁধের উপরে বোঝা আমরা বহন করে নিলাম। কিন্তু স্পষ্ট করে ভালো করে জানিয়ে দিতে চাই, আমাদেরকে যারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরাজিত করতে পারেন নাই, আমরা বাংলাদেশে প্রতিদিন প্রয়োজন আর একটা পাঁচই আগস্ট হবে, কিন্তু বাংলাদেশ আর কোনো শক্তির কাছে, কোনো অপশক্তির কাছে মাথা নত করবে না। সেজন্য আসুন আপনারা মন